হ্যালো বন্ধুরা, আজকের আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। আজকে তানকে আমাদের সঙ্গে নিয়েছি, তো আজকে তিনজনেই যাচ্ছি বিকাল বিকাল একটু ঘুরতে। আমাদের এখানে নদীর ধারে একটা শিব ঠাকুরের মন্দির হয়েছে নতুন, তো হওয়া থেকে যাওয়া হয়নি, তো সেই জন্য সেই মন্দিরে আজকে ঘুরতে যাচ্ছি। যাচ্ছি, রাস্তাটা খুবই নির্জন আর অনেক গাছপালায় ভর্তি, দেখতেই পাচ্ছ তোমরা। তবে খুবই নিরিবিলি, এখানে মানুষজনও থাকে, তবে খুব একটা যে ঘনবসতি তা নয়, কিন্তু এখানে মানুষজন আছে এখন দেখতে পাচ্ছি। কিন্তু দু এক বছর আগে আমি আর তোমাদের দাদা এখানে এসেছিলাম, তখন এত মানুষজন এখানে দেখিনি। তো যত দিন যাচ্ছে ঘনবসতি বাড়ছে। তো কিছু ঘরবাড়ি এখানে হয়েছে দেখতে পাচ্ছি এখন, মানুষজনকেও দেখতে পাচ্ছি। কিন্তু দু এক বছর আগে, মানে ওই দু হাজার কুড়িতে যখন লকডাউন চলছিল, আমরা এদিকটা একটু ঘুরতে এসেছিলাম, তখন এত মানুষজন ছিল না। তো দেখো রাস্তাটা চারিদিকটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর এই দিকটা। তো তান চারিদিকে দেখতে দেখতে যাচ্ছে, ও ঘুরতে আসলে আর ওর কিছু চাই না। তো চলো রাস্তাটা একটু দেখতে দেখতেই যাই, চারিদিকে বন জঙ্গল, আবার কিছুটা দূরে গিয়ে দেখলাম নদী। তো এভাবেই যাচ্ছি, মন্দিরে আমরা চলে এসেছি। খুব একটা সময় লাগে না, আমাদের বাড়ি থেকে হয়তো সাত আট কিলোমিটারের দূরে। তো আমরা চলে এসেছি মন্দিরে। খুব ভালোই লাগছে জায়গাটা, দেখলাম যে অনেক লোকজনও আছে দেখছি। তো আমরা এসেছি এই প্রথমবার, আগে তোমাদের দাদা একবার এসেছিলো ওর মাকে নিয়ে, কিন্তু আমি আর তা নেই প্রথমবার এলাম। আজকে তোমাদের দাদাদের দাদার ছুটি ছিল, সেই জন্য বললো চলো ঘুরে আসি। তো আমরাও ভাবলাম যে হ্যাঁ যাই, দেখা হয়নি মন্দিরটা একবার দেখেই আসি, আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখানো হয়ে যাবে, সেই জন্য আমরা চলে এসেছি। তো এবার মন্দিরে ঢুকবো। তো ঢোকার আগে এখানে জুতো খুলতে হয়, তো তানের জুতো খোলাবো কিনা সেটাই ভাবছিলাম, কিন্তু কিন্তু তোমাদের দাদা খুলিয়ে দিয়েছে। মন্দিরে ঢোকার রাস্তাতেই একটা ঘন্টা ছিল, তো সেটা তান বাজালো, ওর বাবা বাজাচ্ছিল, সেটা দেখে ও বায়না করলো বাজাবে, তো সেটা বাজিয়েই আমরা মন্দিরের ভেতর ঢুকছি। তো মন্দিরটা দেখো তোমরা কত সুন্দর করেছে। এই মন্দিরটায় কিন্তু কোনো প্লাস্টার নেই দেয়ালগুলোতে, শুধুই ইট দিয়ে গাঁথুনি দেওয়া। তো মন্দিরটা সত্যিই সুন্দর লাগছে দেখতে, আর মন্দিরের চারপাশের এরিয়াটাও খুব সুন্দরই লাগছে। দেখছিলাম তাই সব কিছু ঘুরে ঘুরে। তো দেখলাম এই পাশটাতেও অনেকটা জায়গা রয়েছে মন্দিরের। তো মন্দিরের চারপাশটার পরিবেশ খুবই সুন্দর দেখছি। তো মন্দিরে দেখলাম ব্রাহ্মণ আছে, মন্দিরে অনেক মানুষজনও আছে। তো খুবই ভালো লাগছে মন্দিরটাতে এসে। বাবার মন্দিরে সত্যি সুন্দর। তান এসে দাঁড়িয়ে পড়েছে, ঠাকুর দেখছে ও। ওকে প্রসাদ দিচ্ছিল মিষ্টি, কিন্তু ও তো মিষ্টি খায় না, ওকে দিই না, সেই জন্য ব্রাহ্মণকে বারণ করলাম।
ওকে দেয়নি মিষ্টি। তো আমরা এবারে আস্তে আস্তে চন্দনের ফোঁটা নিলাম, আমিও নিলাম। তো তান শুধু দেখছে যে কি হচ্ছে এইসব, তো দেখছে আর ভাবছে। তো ও দেখছে দেখো আমার দিকে কিরম করে। তো চন্দ্রমিত্র নিলাম, প্রসাদও খেলাম। তো ব্রাহ্মণ এখানে থাকে সবসময়, অল্টারনেট করে দুজন ব্রাহ্মণ। তো তান এসে এখানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, চারিদিকে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। তো দেখছে চারিদিকে, যত দেখছে আরও অনেক বাচ্চারা আছে আশেপাশে, তাদেরকেও দেখছে। ওর হাত ধরে নিয়ে যাচ্ছিলাম ওইদিকে ঘোরাতে দেখাতে। তো চলো দেখা যাক মন্দিরের ওই পাশটাতে কি আছে। ভালোই লাগছে চারিপাশটা মন্দিরটার, খুবই শান্তশিষ্ট পরিবেশ, নিরিবিলি, ভালোই লাগছে দেখতে। কোথাও ঘুরতে গেলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর আজ সকাল থেকে জানি না কেন আমার মুডটা ভীষণ অফ ছিল, তো সেই জন্যই বোধহয় তোমাদের দাদা ঘুরতে নিয়ে এসছে। তো এমনি বাইরে বেরোলে, ঘুরতে বেরোলে আমাদের সবাইয়েরই মন খুব ভালো হয়ে যায়। আর সেটা যদি হয় কোনো মন্দির, তাহলে তো আর কোনো কথাই নেই, আরও মনটা ভালো হয়ে যায়। তো তোমরা মন্দিরের দেয়ালগুলো দেখো, কোনো প্লাস্টার নেই কিন্তু, এগুলো কিন্তু শুধুই ইট ইট দিয়ে গাঁথুনি দেওয়া। মেঝেটাতে পাথর বসানো, কিন্তু দেয়ালগুলোতে কোনো রকম কোনো প্লাস্টার নেই, শুধুই ইটের গাঁথুনি। মন্দিরটা সত্যি নতুন ডিজাইনের মন্দির, তো দেখে ভালোই লাগছে আমাদের। এখানে মন্দিরটা হচ্ছে নদীর পাড়েই আছে, নদী কিছুটা দূরে গেলেই নদী। দেখো তান বদমাইশি শুরু করে দিয়েছে এখানে এসেই, অনেকটা জায়গা পেয়েছে খোলামেলা, তো খেলছে, বদমাইশি করছে, বারণ করছি শুনছে না। আসলে বাচ্চা মানুষ তো না, বাইরে বেরিয়েছে, ওরও ভালো লাগছে, আনন্দ হচ্ছে, কিন্তু একটাই ভয়, পড়ে গেলে হাতে পায়ে লাগবে, কেটে যাবে, সেই জন্যই বারণ করা। কিন্তু বাচ্চা মানুষ, ও কি আর বোঝে এত কিছু? ও দেখছে, আনন্দ পাচ্ছে, লাফালাফি করছে, এই যা। তো তবুও সাবধানে ওকে ধরে ধরে রেখেছে ওর পাপা, কিন্তু তাও শুনছে না, বদমাইশি করেই যাচ্ছে। নতুন জায়গা যেরকম পাচ্ছে, দেখো কিভাবে উঠছে নামছে, তো পড়ে গেলেই মুশকিল, কিন্তু কে শোনে কার কথা। তো চলো এবার আমরা মন্দির থেকে বেরোবো। তো বেরোনোর সময় মন্দিরের গেটে আরেকটা ঘন্টা ছিল, সেটা বাজালো। তো আমরা এবার যাচ্ছি যে নদীর ধারে মন্দিরটা, সেই নদীতে। কিন্তু কিছুটা দূর যাওয়ার পরে ওখানে কিছু ছেলেমেয়ে দাঁড়িয়েছিল, তো তারা বলল যে বেশি দূর বাইক নিয়ে যাওয়া যাবে না, কারণ সামনে কাদা আছে। সেই জন্যই আমরা বাইকটা ওখানে রেখে, মন্দিরের কাছেই রেখে আমরা হেঁটে হেঁটে নদীর ধারে যাচ্ছি। দেখো এরকম পরিবেশে আসলে সত্যিই মন যতই খারাপ থাকুক না কেন, এরকম পরিবেশে আসলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। প্রকৃতির কাছে আসলে সত্যিই মনটা শান্ত হয়ে যায়, ভালো হয়ে যায়, মুডটাও ঠিক হয়ে যায়। তো এটা আমাদের ডায়মন্ডেরই নদী, কিন্তু এটা একটা অন্য সাইড। তো এটা একটু গ্রাম্য এলাকা, একটু নিরিবিলি জায়গা।
তো আজকের আমরা এখানে প্রথমবার এসছি, তো ভালোই লাগছে। কিন্তু এখানে আসার সময় একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হয়েছে কি, এখানে রাস্তা কাদা ছিল, তো এখানে একটা বাইক ঢুকেছিল। তো সেই বাইকটা আসতে গিয়ে কোনোভাবে কাদা ছিটকে আমার জামা ভর্তি হয়ে যায়। তো খুব রেগে গিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, কি আর করা যাবে, সবই অ্যাক্সিডেন্টালি হয়েছে। তো যাই হোক, আমরা নদীটা চারিদিকে দেখছি, বেশ ভালোই লাগছে। আর এখানে না খুব হাওয়া দিচ্ছে, মানে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই। তো চারিদিকে দেখার পর দেখলাম সন্ধে হয়ে এসেছে। তো আজকে আমরা বাড়ি ফিরবো। টাটা।